গোখরায় মুদ্রার হাতছানি, কিন্তু কিভাবে? ফ্রিকি নিউজে চলুন জেনে নেই সেই সম্পর্কে বিস্তারিত। দেশের কয়েকটি এলাকায় এখন গোখরা সাপের খামার গড়ে উঠেছে। তাদের দেখা দেখি ভাওয়াল এলাকা খ্যাত গাজীপুরের কাপাসিয়ার বরুণ গ্রামে প্রদীপ দাস গড়ে তুলেছেন গোখরা খামার। এখানে রয়েছে গোখরা ৩ প্রজাতির ২৫টি সাপ। প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ না থাকলেও কলেজ ছাত্র প্রদীপ দাস ও তার দুই বন্ধু মিলে নিজ বাড়িতে গড়ে তুলেছেন সাপের এই খামার। প্রদীপের এই খামারের সাপের বিষ প্রক্রিয়াজাত করে কোটি টাকার বৈদেশিক মুদ্রা অর্জনের ব্যাপক সম্ভাবনা রয়েছে। সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ একটুখানি নজর দিলেই অপার সম্ভাবনাময় এই সাপের খামার বা শিল্প দেশব্যাপী ছড়িয়ে পড়তে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। খোঁজ নিয়ে জানা যায়, প্রতি বছর বিদেশ থেকে ৭ থেকে ৮ হাজার কোটি টাকার বিষ আমদানি করা হয়ে থাকে। দেশে যদি সাপের খামার গড়ে তোলা হয় তাহলে আর বিদেশের দিকে তাকিয়ে থাকতে হবে না। এতে বছরে বেঁচে যাবে ৭ থেকে ৮ হাজার কোটি টাকা। সরেজমিনে গিয়ে দেখা গেছে, গাজীপুরের কাপাসিয়া উপজেলা শহর থেকে প্রায় ৩ কিলোমিটার দক্ষিণে বরুণ গ্রামে ৫ বাই ৫ ফুটে দুটি পাকা ঘরে চলছে প্রদীপদের সাপ লালন পালন। এক এক সাইজের এবং এক এক প্রজাতির সাপগুলো রাখা হয়েছে আলাদা। সাপগুলো এমনভাবে পেঁচিয়ে মেঝেতে পড়ে আছে যা দেখলে গা শিউরে ওঠে। সংরক্ষিত হওয়ার পরও অনেক দর্শনার্থী উঁকি মেরে সাপ দেখে কৌতূহল মেটান। ব্যতিক্রমী এই সাপের খামারের উদ্যোক্তা প্রদীপ সহ তিনজন, অন্য দুজন একই গ্রামের মাসুদ ও কাউসার। তারা এরই মধ্যে গড়ে তুলেছেন সাপের খামার ব্যবসায়ী সমবায় সমিতি নামে একটি সংগঠন। প্রদীপ দাস বলেন, ২০১৬ সালে এইচএসসি পরীক্ষা শেষে তিন বন্ধু কী করবেন ভেবে পাচ্ছিলেন না। পরে তারা ব্যতিক্রমী এই সাপের খামার গড়ার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে সাভারের বক্তাবর বেদেপল্লী থেকে ৬টি গোখরা সাপ কিনে আনেন তারা। এক একটি সাপ ৭০০ টাকায় কেনা। পরে তিন বন্ধু বিভিন্ন সময় নানা এলাকা থেকে এমন আরও অনেক সাপ খুঁজে আনেন। এভাবে একটি দুটি করে ২৫টি সাপ সংগ্রহ করেন তারা। প্রদীপদের সাপের খামারে এরই মধ্যে ২০টি ডিম দিয়েছে গোখরা সাপ, কিন্তু একটি ডিমও ফোটেনি। তারা অপেক্ষায় আছেন কবে ফুটবে এই ডিমগুলো। চালিয়ে যাচ্ছেন তাদের সাপের খামার। এলাকাবাসী ও জনপ্রতিনিধিরা তাদের এই সাপ পালনে উৎসাহ যোগাচ্ছেন বলে জানান প্রদীপ দাস। প্রদীপের বন্ধু মাসুদ বলেন, খামারের সাপের প্রধান খাবার ইঁদুর, ব্যাঙ, মুরগির বাচ্চা ও ডিম। এসব খাবার সংগ্রহ করতে লোকবল ও অর্থের দরকার, কিন্তু খামার থেকে কোনো আয় না হয় কষ্ট হচ্ছে। তিনি বলেন, এই প্রাণী যে কোনো সময় যে কাউকে দংশন করতে পারে, সেক্ষেত্রে তার সাবধানতা অবলম্বন করছেন বলে তিনি জানান। খামারি কাউসার বলেন, সরকারি নীতিমালা থাকলেও তারা এর অনুমোদন পাচ্ছেন না। গাজীপুরের কাপাসিয়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আনিসুর রহমান বলেন, আমি নিজে কয়েকবার প্রদীপের সাপের খামার পরিদর্শন করেছি। অনুমোদনের জন্য আমরা সহযোগিতা করছি।
তিনি আরও বলেন, দেশের সাপের বিষের ব্যাপক চাহিদা রয়েছে। স্থানীয়ভাবে সাপের খামার করতে উৎসাহিত ও পৃষ্ঠপোষকতা করা হলে দেশে মুদ্রা সাশ্রয় হবে, একই সঙ্গে খামারিরা হবে লাভবান।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।